বলছি যে এগুলোর ভিতরে আপনার অসংখ্য ডিজাইন রয়েছে, পাইকার মানে খুচরা বিক্রি করবে ওনারা অনেক দামে বিক্রি করতে পারবে। তারপরে এই যেখানে রয়েছে কালেকশন ব্যাগ, একবারে কম দামা থেকে শুরু করে, ঠিক আছে, এগুলোর ভিতরে আপনার অসংখ্য ডিজাইন আছে। যে আমরা সবসময় বাজার থেকে কম মানে কম লাভ করার চেষ্টা করি আমাদের। তারপর আপনার এই যে এখানে রয়েছে কোচিং ব্যাগের ডিজাইন, আরো ব্যাগের। তারপরে এই যে এই একটা ডিজাইন রয়েছে। তারপরে এই যে আটি হান্টারের একেবারে কম দাম, ঠিক আছে।
আচ্ছা,
তো এই যে এই যে এই একটা কোচিং ব্যাগের ডিজাইন রয়েছে, তারপরে একটা কোচিং ব্যাগের ডিজাইন রয়েছে দুইশো পঞ্চাশ টাকা। তো এরকম অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের কাছে, ঠিক আছে।
অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার। ভাই কোথায় এসে পড়লাম, এ যেন ব্যাগের রাজ্য। ব্যাগ আর ব্যাগ, যত প্রকার কালেকশন আছে সবই মনে হয় আপনাদের এখানে আছে। আর আবার শুনলাম নাকি এখানে ব্যাগের মেলা চলতেছে। ভাই কত থেকে শুরু করতেছেন আপনারা?
মাত্র পঁচাত্তর টাকা থেকে আমাদের ব্যাগের আইটেম শুরু, ঠিক আছে জি।
মাত্র পঁচাত্তর টাকা।
আর আপনি যে বললেন যে মেলা মেলা মেলা, এটা অবশ্যই ভাই দেখতেই পাচ্ছেন আমার এখানে ব্যাগের মেলা চলতেছে ভাই, ঠিক আছে।
জি আচ্ছা
আমরা সব সময় ভিডিওর মাধ্যমে বলে থাকি যে আমরা প্রতিনিয়তই আমরা ডিসকাউন্ট দিয়ে ব্যাগ বিক্রি করি। তো এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখছেন, এই প্রোডাক্টটা আগে ছিল দুইশো বিশ টাকা, এখন দুইশো টাকা।
আচ্ছা, দুইশো বিশ টাকা।
তো আর যারা ভিডিও দেখতেছেন তাদের জন্য আরো দশ টাকা কম, ঠিক আছে জি, তাদের জন্য এই দশ টাকাই কম, ঠিক আছে।
আর ভিডিওটা যারা শেয়ার দেবে তাদের জন্য কি থাকবে?
এই যে আপনার আমার হাতে দেখেন, আমি যদি আপনাকে কিছু school bag দেখাই, আসেন আমি আপনি কতগুলো, এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার স্কুল ব্যাগের ভিতরে আরো অনেক ডিজাইন রয়েছে।
আচ্ছা,
এই যে একটা ডিজাইন রয়েছে, এই একটা design রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে।
huge huge collection, huge huge design. আচ্ছা,
তারপরে যারা পুতুলের ভিতরে চান, এই যে এই একটা ডিজাইন রয়েছে, যে স্পাইডারম্যান, তারপরে একটা ডিজাইন।
স্পাইডারম্যান ডিজাইন, অসংখ্য ডিজাইন। দর্শক দেখতে পাচ্ছেন যে ডিজাইনের অভাব নাই, বলতে বলতে সারাদিন শেষ হবে তবু ডিজাইন শেষ হবে না।
মানে আমি যদি ভাইয়া দেখেন আমি হরান হয়ে গেছি, ঠিক আছে, এত পরিমাণ ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, এরপরে কি কালেকশন আছে?
তারপর আপনার এই যে এই যে কোচিং মানে কালারিং এর ভিতরে, এগুলার ভিতরে কম দামের ভিতরে, দামির ভিতরে, মানে একবারে জি আপনি সকল ধরনের পাবেন।
আচ্ছা, ওভার প্রিন্টের।
হিট প্রোডাক্ট যা যেগুলো অনলাইনে খুব মানে রানিং, সেগুলাই আমি আপনাকে দেখাই।
আচ্ছা
যেমন এই একটা প্রোডাক্ট রয়েছে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। তো এরকম আমার কাছে অসংখ্য ডিজাইন রয়েছে, ঠিক আছে ভাই।
আচ্ছা,
আমি যদি আপনাকে মানে এক পিস করে দেখাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটা হলো আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জি।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আর আমাদের আমরা সব সময় সব ভিডিওতেই বলে থাকি যে ভাই আমরা বাজার থেকে সব সময় ভিন্ন কিছু দেওয়ার চেষ্টা করি। এটি রয়েছে, তারপরে একটা কোয়ালিটি রয়েছে, এই একটা আছে প্রোডাক্ট, তারপর আপনার এই একটা প্রোডাক্ট হবে, মানে আমি আমি আপনাকে দেখে শেষ করতে পারবো না এত। তারপরে একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, খুব চমৎকার একটি ডিজাইন দেখেন, এই দেখেন খুব চমৎকার একটি ডিজাইন। এই দেখেন আমাদের কিন্তু সবগুলা মাল আমরা এই যে এরকম ভাট্টিক দিয়ে রাখি, ঠিক আছে।
আচ্ছা,
আর এগুলা চায়না ফিতা, অনেক টিকসই হবে। আর রানার কোয়ালিটি দেখেন, খুব চমৎকার রানার কোয়ালিটি। তো এরকম আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। তারপরে এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখছেন, এটা যদি আমি আপনাকে বলি যে ভাই আমি দুই বছর গ্যারান্টি দিছি, কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন ভাই পাঁচ বছর। আছে আমাদের কাছে এত পরিমাণ ডিজাইন রয়েছে জি,
এ টু জেড সব। শুধুমাত্র যদি একটা দোকানে আসে তাহলে আর অন্য কোথাও যেতে হবে না, এক দোকান থেকে ব্যাগের এ টু জেড পাবে।
না অন্য কোথাও যেতে হবে না। তো দেখতেই জি জি, আমি আপনাদেরকে এই যে ভিডিওতে দেখাচ্ছি, তাহলে আপনারা তো বুঝতেই পারতেছেন যে আমাদের কাছে কত ডিজাইন রয়েছে।
জি
পাঁচ হাজার টাকা পুঁজি যদি ব্যবসা নিয়ে নামেন, ইনশাল্লাহ আপনি অনেক টাকা লাভবান হতে পারবেন।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার থেকে শুরু করতে পারবে ব্যাগের ব্যবসা, তাও মাত্র পাঁচ হাজার থেকে।
জি জি জি, মাত্র পাঁচ হাজার টাকা। জি ভাইয়া, রয়েছে।
দেখতে পাচ্ছেন যে দোকানে A to Z collection, huge huge collection. আপনার যে ধরনের ব্যাগের প্রয়োজন আছে, যে ধরনের ব্যাগ দরকার, এই দোকানে আসলে আপনার অন্য কোনো দোকানে কোথাও যেতে হবে না।
বলছি যে এগুলোর ভিতরে আপনার অসংখ্য ডিজাইন রয়েছে। এই একটা প্রোডাক্ট দেখেন, খুব চমৎকার একটি প্রোডাক্ট, ঠিক আছে। রানার কোয়ালিটিগুলো দেখেন, আমি সব সময় ভিডিওর মাধ্যমে বলি, সব সময় আপনাদেরকে দেখাই এই যে আমাদের রানার কোয়ালিটি বাজারের সবচাইতে ভালো রানার কোয়ালিটি দিয়ে থাকি আমরা। তো এরকম আমাদের কাছে অসংখ্য ডিজাইনের ফোর জি রয়েছে। তারপরে এই যেখানে রয়েছে কালেকশন ব্যাগ, একবারে কম দামা থেকে শুরু করে সকল দামি কালেকশন। তারপরে যারা আপনার সাইকেল ব্যাগ চান, সাইকেল ব্যাগের ভিতরে অনেক ডিজাইন রয়েছে আমাদের, ইউজ করতে পারবো অনায়াসে।
এত সুন্দর ব্যাগ চারশো টাকায়, তাও সম্ভব।
জি জি জি, ওয়ান আসে দুই বছর ইউজ করতে পারবো। খুব চমৎকার একটি ব্যাগ। তো আপনারা মানে ভিডিওর মাধ্যমে হয়তো হয়তো বুঝতে পারতেছেন না, কিন্তু আপনি সামনাসামনি আসলে আসলে বুঝতে পারবেন যে এই ব্যাগটা মানে চারশো টাকা চাইছি, তাও মনে হয় কম চাইছি। ওকে, যদি কম বেচেন তাও পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন এগুলা।
এত এত সুন্দর একটা কালেকশন মাত্র চারশো তিরিশ টাকায়,
সর্বোচ্চ দামি। এই যে এই ব্যাগটা দেখেন, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকায় ব্যাগ।
জি ভাই, একবারে চোখ ধাঁধানো অফার দিছি, ঠিক আছে। একশো।
দর্শকদের উদ্দেশ্যে আবার একটু ঠিকানাটা বলে দেন,
আমাদের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার, মদিনা আসিক টাওয়ার, বেসমেন্ট টু, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারী আসলেই পেয়ে যাবেন। আর আমাদের ক্যাপশন বক্সে তো নাম্বার দেওয়া অবশ্যই থাকবে।
অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
যে আপনারা অবশ্যই অবশ্যই আমরা যে এই যে ভিডিওর মাধ্যমে কথা বলি, আপনারা অবশ্যই অবশ্যই এসে আমাদের শোরুমটি একটু যাচাই করে যাবেন।
এতক্ষণ তো দেখলেন জেন্টস কালেকশন, এবার আসছি লেডিস কালেকশনের মধ্যে। ভাই, লেডিস কালেকশনের মধ্যে কি কি কালেকশন আছে, কি কি অফার চলতেছে?
যেরকম আপনার এই ব্যাগটা আগে ছিল আপনার দুইশো নব্বই টাকা, হ্যাঁ বর্তমানে আপনার মাত্র দুইশো আশি টাকা, দুইশো মডেল।
দুইশো নব্বই টাকা, বর্তমান মূল্য ছাড়ে কত টাকা? মাত্র দুইশো আশি টাকা।
তারপরে এই যে একটি মডেল, এই যে আরেকটি মডেল।
আচ্ছা
তারপরে আপনার এই পাশে যেগুলো আছে একটু দামি আইটেম, হ্যাঁ দেখুন শিকলের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটি মডেল দেখুন ফ্রেম দিয়ে। তারপরে এই যে আরেকটি মডেল দেখুন, এই যে একটি মডেল, এটা এই যে মাত্র কিছুক্ষণ আগে এসেছে।
এ মাত্র কিছুক্ষণ আগে আসছে।
জি জি জি, মাত্র একটা আমরা একটা বস্তা খুলেছি, এখনো আরো এই যে দুইটি বস্তা রয়েছে দেখুন, এখনো আমরা খুলিনি এই যে।
আচ্ছা,
জি
আর দোকানে আসা, শপে আসার ঠিকানাটা যদি একটু বলে দিতেন একদম ক্লিয়ার করে।
জি, আমাদের এই ঠিকানা হলো ঢাকা চকবাজার, মদিনা আসিক টাওয়ার, দুই নাম্বার গেট দিয়ে সরাসরি বেসমেন্ট টুতে আসবেন।
আচ্ছা আচ্ছা
বেসমেন্ট এক আর বেসমেন্ট টু, আর আমাদের দোকানটা হলো বেসমেন্ট টুতে অবস্থিত, দশ বাই এগারো নাম্বার দোকান।
আচ্ছা।